মুরগির মাংস দিয়া বিরিয়ানি, সাথে সবজি। খায়া দোয়া করবা, এনে মেলা জনের খাওন আছে, ঠিক আছে? ধন্যবাদ। আজকের খাওনটা ডাইরেক্ট মোরগ পোলাও, আজকে ভিআইপি খাওন, খা, খায়া দোয়া করবি কিন্তু। আঙ্কেল লন, খানা খান, দোয়া করেন খানা খায়া। পর কথা যাই, খাবার নেন দুপুরের বিরিয়ানি, মোরগ পোলাও, আলহামদুলিল্লাহ কপালে থাকলে রানও পড়তে পারে, দোয়া করেন। বড় ভাই আপনি মারামারি দেখেন না, বড় ভাই আপনি একটা বিরিয়ানি খান, মুরগির বিরিয়ানি ভাই খান, খাইবেন না দিয়া দিবেন? খান ভাই খান, দোয়া রইলো ভাই আপনার লেগা, রিজিকটা আপনি ব্যবস্থা করে লইলেন। খান, খায়। বড় ভাই একটা মোরগ পোলাও খান, গরিব জনতা পার্টির লোক আর কি করবেন, দোয়া করেন। না না এমনি বাজান দেওয়ান আবার আইনে নাই ভাই, আপনি লাগলে রেখে দেন। না ভাই আইনে নাই, এটা হয় কি বৈষম্য হয়ে যায় ব্যাপারটা। নিজে আলহামদুলিল্লাহ যতটুকু পারছি দিছি, আর তিনটা খাওয়ান আছে, এটা মার্কেটে যারা মানে বিজ্ঞানী আহে এগো দিয়া দিব ইনশাল্লাহ, আর যদি এলাকার কোনো টুকাই মুকাই আহে এগো দিয়া দিব।